আজ আপনাদের একটি ভিন্ন জায়গার গল্প শোনাবো, যার নাম চর কুকরি মুকরি। এটি বাংলাদেশের ভোলা জেলায় অবস্থিত একটি চর, যেখানে গেলে আপনি পাবেন সুন্দরবনের ভিতরে হাঁটার মতো ফিলিংস, লঞ্চ এবং ট্রলারে ভ্রমণের অভিজ্ঞতা, সাথে রাতে শিয়ালের ডাক শুনতে শুনতে তাঁবুতে রাত্রিযাপন এবং বারবিকিউর অভিজ্ঞতা। এছাড়াও ভাগ্য ভালো থাকলে দেখা পেয়ে যেতে পারেন হরিণের।
ভিউয়ার্স, আমি এখন আছি বাংলাদেশের ভিন্ন ধর্মী একটি জায়গায় যার নাম চর কুকরি মুকরি। আজকের ভিডিওতে মূলত আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে চর কুকরি মুকরিতে আসবেন, তাঁবুতে থাকবেন, বারবিকিউ করবেন, সমস্ত খুঁটিনাটি বিষয়। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি।
আমাদের যাত্রা শুরু হয় সদরঘাট থেকে রাত ঠিক 8:30টায়। 10 টাকা দিয়ে লঞ্চ টার্মিনালে প্রবেশ করে আমরা উঠে পড়ি কর্ণফুলী 13-তে। মনে রাখবেন, প্রত্যেক দিন রাতে কেবল দুটি লঞ্চই ভোলার বেতুয়ার উদ্দেশ্যে যায়। ঢাকা থেকে ভোলার বেতুয়াঘাট পর্যন্ত যেতে ভাড়া পড়বে ডেকে 400 থেকে 500 টাকা এবং সিঙ্গেল কেবিনে 1000 থেকে 1200 টাকা। এক্ষেত্রে এখানে প্রচুর সিন্ডিকেট থাকায় আপনাকে অবশ্যই একটু দাম দর করে নিতে হবে।
তো এই হলো সিঙ্গেল কেবিন, কত নিল ভাড়া?
1200 টাকা।
তো এটার ভাড়া হলো 1200 টাকা। এখানে একজন শুইতে পারবে, আপনারা চাইলে দুইজনও থাকতে পারবেন। এক্ষেত্রে একজনের ভাড়া দিতে হবে কেবিনের, আরেকজনের ডেকের ভাড়া। আর এটা হলো ডাবল কেবিন, এখানে দুইজন শুইতে পারবে, দুইটা ফ্যান আছে, টেবিল আছে, পানি আছে, সব কিছু আছে। Good morning from Bhola. এখন বাজে সকাল প্রায় 6:30, আর আমরা পৌঁছে গেছি ভোলার বেতুয়া ঘাটে। আর দেখতে পাচ্ছেন আমার সামনে এই যে এটাই হলো বেতুয়া ঘাট, অর্থাৎ ভোলার চর ফ্যাশন। ওই যে ওখানে দেখা যাচ্ছে কর্ণফুলী 12, ওটা কিন্তু সবার আগে ঘাট করেছে, আর তারপরে এই আমাদের কর্ণফুলী 13। আজকে মূলত এই দুইটা লঞ্চে এখানে এসেছে। আর এখন বাজে সকাল প্রায় 6:30। আমরা কিন্তু এখন নেমে যাব, নেমে আমরা রওনা দিব চর কুকরি মুকরির উদ্দেশ্যে। তো আমরা লঞ্চ থেকে নেমে আমরা এখন সকালের নাস্তা করছি। আর এখানে পরোটা হলো 10 টাকা করে, আর ডাল ভাজি হলো 15 টাকা। তো আমরা এখান থেকে সকালের নাস্তা করে একটা অটো নিলাম, এই অটোতে করে আমরা চলে যাব কচ্ছপিয়া ঘাট। আর আমাদের 7 জনের ভাড়া নিচ্ছে 600 টাকা। আসলে ভাড়া হলো এক একজন 100 বা 110 টাকার মতো করে নেয়। তো আমরা যেহেতু 7 জন, কথা বলে 600 টাকায় নিয়েছি। আর ঘাট থেকে অটোতে করে কচ্ছপিয়া ঘাট যেতে কিন্তু প্রায় 1 ঘন্টার মতো সময় লাগবে।
তো ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি কচ্ছপিয়া ঘাট, আর এখন কিন্তু 9:30 বাজে এবং এখান থেকে আমরা কিন্তু লঞ্চে করে চলে যাব চর কুকরি মুকরি। আর এখান থেকে লঞ্চগুলো ছাড়ে 11টা এবং 12টার দিকে এবং পরে 2টা এবং 3টার দিকে ছাড়ে। তো আমরা 11টার লঞ্চে চলে যাবো। আর এছাড়া কিন্তু এখানে স্পিড বোট আছে, ট্রলার আছে, এগুলোতে করে যেতে পারেন। আমি দামগুলো স্ক্রিনে লিখে দিব, যেহেতু এখনও জানি না, সামনে গিয়ে জানবো। তো এই হলো আমাদের লঞ্চ। এটা কিন্তু মোটামুটি ছোট লঞ্চ এবং দুইতলা লঞ্চ, এখান থেকে চালানো হবে। ঠিক 11টার দিকে আমাদের লঞ্চ ছেড়ে দিল চর কুকরি মুকরির উদ্দেশ্যে। আর যেতে কিন্তু আমাদের প্রায় 1 ঘন্টা সময় লাগবে। তো আমরা মাত্র লঞ্চ থেকে নামলাম চর কুকরি মুকরিতে এবং প্রায় 1 ঘন্টা সময় লেগেছে। আর এখান থেকে আমরা এখন অটো নিয়ে চলে যাব নারিকেল বাগান। তো নারিকেল বাগান যাওয়ার জন্য আমরা অটো নিলাম, এক একজন 50 টাকা করে, কিন্তু আমরা 7 জন, তো 40 টাকা করে বললাম। আর এই হলো অটো, উঠে পড়ি। তো আমরা এখানে অটো থেকে নামলাম, আর নেমে এই যে এখান থেকে আমাদের এখন হাঁটতে হবে 10 মিনিটের মতো নারিকেল বাগানের ভিতর দিয়ে 10 মিনিটের মতো হেঁটে তারপর সেখান থেকে আবার একটা নৌকা নিতে হবে। তো আমরা এখন নারিকেল বাগানের ভিতর দিয়ে যাচ্ছি, প্রায় 10 থেকে 15 মিনিট হাঁটতে হবে। হেঁটে আমরা ওয়াচ টাওয়ারের দিকে যাব। তো এখানে কিন্তু প্রায় 10-15 মিনিটের হাঁটা আছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটাই হলো হাঁটার পথ। এবং এখানে যে দেখতে পাচ্ছেন এগুলো হলো শ্বাসমূল, অনেকটা সুন্দরবনের একটা ফিল আসছে এখানে। এবং এখন কিন্তু মোটামুটি ভালো রোদ আছে। আসলে এই জায়গাটা আমরা ঘুরতে আসি শীতের সময়, আর যেহেতু চর এলাকা তাই এখানে একটু গরম বেশি। রাতের বেলা দেখি হয়তো হালকা ঠান্ডা পড়বে। এবং এখান দিয়ে যাওয়ার পথে আপনাদের ভাগ্য যদি ভালো থাকে তাহলে কিন্তু হরিণ দেখতে পারবেন, যদিও সম্ভাবনা এখন কম কারণ মানুষ বেশি। তো যদি ভাগ্য ভালো থাকে তাহলে দেখা হয়ে যেতে পারে। আরেকটা জিনিস মাথায় রাখবেন, এখানে কিন্তু আপনারা গ্রামীণ সিম বাদে অন্য কোনো সিমের নেটওয়ার্ক পাবেন না। আমি কিন্তু বাংলালিংক সিম এনেছি, তো এই জন্য নেটওয়ার্ক পাইনি। বাংলালিংক, টেলিটক কোনো সিমে নেটওয়ার্ক পাওয়া যায় না, মূলত শুধু গ্রামীণই নেটওয়ার্ক পাবেন, এটা মাথায় রাখবেন। আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন চারপাশে একদম সুন্দরবনের একটা ফিল। আর এখানে আসলে দেখবেন এই যে কত জাল মাছ ধরার জন্য, এখান থেকে ট্রলারগুলো নিয়ে তারা মাছ ধরে এবং অসাধারণ একটা ভিউ দেখতে পাচ্ছেন, প্রচুর বাতাস। আর এই হলো ওয়াচ টাওয়ার, এবং এখানে এসে আপনারা কিন্তু গোসল করতে পারবেন। আসলে যেটা হয়েছে যে এখন শীতের সময়, বাট এখানে কিন্তু গরম বেশি, যেহেতু এটা চর এলাকা, তো আপনারা চাইলে এখানে অবশ্যই গোসল করবেন। এই যে দেখুন একদম পানি, অবশ্যই এখানে পানি একটু ঘোলা, এখানে ঘোলা থাকবে। আমরা যখন যেখানে যাব ক্যাম্পিং করতে ওখানে কিন্তু পানি ঘোলা থাকবে না। মূলত যে গাছগুলো দেখতে পাচ্ছেন ওদিকে আমরা ক্যাম্পিং করব। আমরা এখান থেকে ট্রলার নিয়ে ওই জায়গায় চলে যাব। আর এখানে আমরা যারা এসেছি গ্রুপের সবাই এখানে এখন প্রস্তুতি নিচ্ছে। আর এই যে আমাদের সিয়াম ভাই, একটু হাই বলে দাও। তো এখানে সিয়াম ভাই সহ সবাই হলো কি এখানে ড্রেস চেঞ্জ করছে একটু।
বাইরে প্লিজ দিও না।
এটাই তো দিব, এই জন্যই দিব, না দিতে পারার কারণে। আর এখানে এই যে এখানে আছে আসফি ভাই, এখানে আছে রিমন ভাই, আর এখানে আছে নাম ভুলে গেছি কি জানি কি ভাই জানি, ইমরান ভাই, আর এখানে আছে সাদমান ভাই, তাই না? আর এখানে আছে মাজিদ ভাই। তো আমরা টোটাল 7 জন। এখন একটু রিফ্রেশ হয়ে আমরা চলে যাব ট্রলারে করে আমাদের মূল গন্তব্যে, যেখানে আমরা আজকে রাতে ক্যাম্পিং করব। কত করে? তো আমাদের ওই পারে যেতে 10 টাকা করে নিবে। তো এই যে এখান থেকে আমরা নৌকা উঠলাম এবং 10 টাকা করে প্রতিজন। জাস্ট ওই পারে আমরা যাব, ওখানে আমাদের ক্যাম্পিং করা হবে। তো আমরা এখন একদম ভিতরের দিকে যাচ্ছি, যেখানে আমরা ক্যাম্পিং করব, এবং এখানে কিন্তু প্রচুর গাছগাছালি। তো ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি আমাদের মেইন স্পটে। আর বাম পাশে এখানে গাছপালাগুলো দেখতে পাচ্ছেন এবং এখানে কিন্তু তাঁবু করেছে অলরেডি, এবং সামনের দিকে আমরাও আমাদের তাঁবু বসাবো। তো এই হলো আমাদের তাঁবু। এটা কয়জনের মেনলি?
এটা 7-8 জন থাকা যায়।
7-8 জনের। তো আমরা হলাম 7 জন এখানে থাকবো।
Let's go inside.
ও, ভাগ করা আছে, ভিতরে আরো আছে,
এদিক দিয়ে রুম ইয়ে করা যাবে, আপনার এদিক দিয়ে লাগা, এদিক
বালিশ, ল্যাপ সবকিছু এখানে আছে।
পা যাইরা উঠেন সবাই।
তো এই হলো মূলত আমাদের তাঁবু, এখানে আমরা 7 জন থাকবো। আর আমাদের এই তাঁবুর ব্যবস্থা করে দিয়েছেন হলো নাজিম ভাই। নাজিম ভাই মূলত আমাদের তাঁবু এবং আমরা যে বারবিকিউ করবো, খাওয়া দাওয়া করবো, সবকিছুর ব্যবস্থা করে দিয়েছে। তো মূলত আপনার মানে সব ধরনের সার্ভিসও দিয়ে থাকেন যারা আসবে ঢাকা থেকে,
তাঁবু ট্রলার হইতে ট্রলার যে কোনো জায়গায় স্পটে ঘুরতে গেলে সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করলে আমি ম্যানেজ করে দিতে পারবো। তার সাথে খাবার টাবার তো আছেই।
মানে সবকিছু আর কি ব্যবস্থা করে দিবেন। তো আমি আপনাদের সবকিছু করে দেবেন।
এখানে আসলে সব কিছুই আমি অ্যারেঞ্জ করে দিই।
তো আমি আপনাদের নাম্বারটা দিয়ে দেবো নাজিম ভাইয়ের, আপনারা যারা এখানে আসবেন অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন। আর আমরা দেখি উনি কীরকম সার্ভিস দেয়, আমরা জানাবো আপনাদেরকে। তো এই হলো আমাদের টেন্ট, এবং বিশাল বড় একটা টেন্ট। এই যে ভিতরে এদিকে জায়গা আছে, এদিকে জায়গা আছে। এটা হলো দুই ভাগ করে, এখানে মূলত 7 থেকে 8 জন থাকতে পারবে। এখানে আমাদের ব্যাগগুলো রাখা হয়েছে, এখানে বালিশ আছে, কম্বল আছে, সবকিছু আছে। এবং ওই পাশে কিন্তু গাছপালা। আর সামনের দিকটা যদি দেখাই, সামনেও গাছপালা এবং ওদিকে হলো গিয়ে পানি, একদম চারপাশে পানিতে ভরা। মূলত এখানে আমরা আজকে রাত কাটাবো। তো আমরা এখন আমাদের লাঞ্চ করতে যাব। আর এই যে এখন অলরেডি সবাই রেস্ট নেওয়া শুরু করেছে।
তো মূলত এখন দুপুর হয়ে গেছে, রোদ, আর আমরা এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আমরা কিন্তু সামনেই হলো পানি, এখানে নামবো। তো এই হলো আমাদের খাবার, এই যে ভাত, এই যে ডাল, আর এদিকে হলো আলু ভর্তা। আর কেউ যদি মুরগি নেয় তাহলে সেটা হলো 180 টাকা, আর যদি হাঁস নেয় তাহলে সেটা হলো 200 টাকা। এটা আলু ভর্তা দেন।
দাও একটু দাও।
আলু ভর্তা কত করে? 20 টাকা। তো এখানে আলু ভর্তা হলো 20 টাকা, ভাত হলো 20 টাকা, আর ডাল দেওয়া হয়েছে, নিয়ে গেছে আবার। আর যদি দেশি মুরগি দিয়ে খান তাহলে হলো 180 টাকা, আর হাঁস হলে 200 টাকা। ভাতগুলা মোটা মোটা, ভিন্ন ধরনের ভাত। তো এটা হলো দেশি মুরগি 180 টাকা, আর এই হলো হাঁসের মাংস, এটা হলো 200 টাকা।
দুটো বাদ দিয়ে দেয় আমাদের।
তো মূলত আমরা এখন ওখান থেকে লাঞ্চ করে আসলাম, আর এখন আমরা আবার তাঁবুতে গিয়ে রেস্ট নিব। রেস্ট নিয়ে প্ল্যান আছে পানিতে নামবো, দেখি যদি গরম লাগে। এখানে যদিও গরম আসলে, কিন্তু জানি না কতক্ষণ লাগবে গরম। আমরা এখন নেমে যাব। আহ ও মা গো, কাটা কাটা, এই কাটা কাটা লাগে,
সমস্যা নাই, একটু লাগবে।
এই একদম নিয়ে যাওয়ার দরকার এটা হবে। এটা দুর্গা সাবধান সম্ভালকে, কাটা লাগে না?
এই এই কি অবস্থা, হ্যাঁ কাটা কাটা, এটাই তো।
এদের এরম দাও, এদের এরম।
ও ঘষে ঘষে যাবো। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এখন পানিতে নামছি এবং এখন কিন্তু সূর্যের তাপ আছে জন্যই নামলাম। আর এই চারপাশে দেখা যাচ্ছে দূরে গাছপালায়, আর এদিকে আমাদের আশিফ ভাই লুঙ্গি পরে নেমে গেল, বরিশালের ছেলে বরিশালে এসে পানিতে নেমে গেল।
ভাই তুমি এটা কিসে দিও না, যদি কেউ দেখে আমার খবর আছে।
অবশ্যই এটা তো যাবেই। ও এই না, আমাকে না, আমাকে না, পরে, আমাকে পরে। আমি ঠান্ডা পানি। পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে। এই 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 আস্তে আস্তে। এই না, না, আরে ভাগো।
এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আর ওই যে দেখা যাচ্ছে সূর্য কিন্তু ওদিক দিয়ে ডুবে যাচ্ছে, এবং এদিকেই হলো পুরো সমুদ্র আর খালি মাঠ, আর এই পাশে হলো গিয়ে জঙ্গল, ভিতরের দিকে গাছপালা। আর এখানে কিন্তু সবগুলো তাঁবু ক্যাম্প করে রেখেছে। আর এখানে এখন খেলা চলছে, ক্রিকেট খেলছে। আর ওখানে কিন্তু ক্যাম্প ফায়ার করা হচ্ছে, অলরেডি আগুন জ্বালানো হয়েছে। এখানে প্রত্যেকটা তাঁবুর সামনে কতক্ষণ পরে আগুন জ্বালানো হবে। আর এখানে এই যে কুকুররা ঘুমাচ্ছে, এখানে একটু হালকা গরম তো আগুন জ্বালানো হচ্ছে, এখানে ঘুমাচ্ছে। আসলে অনেকে জিজ্ঞেস করে যে এই জায়গাটার নাম কুকরি_মুকরি কিসের জন্য? তো এখানে কুকরি_মুকরি নাম দেওয়ার কারণ হলো, কুকরি মানে হলো কুকুর, আর মুকরি মানে হলো মেকুর, মানে ইঁদুর। একটা সময় এই জায়গাটা কিন্তু প্রচুর কুকুর আর ইঁদুর ছিল, যার কারণে এই জায়গার নাম দেওয়া হয় কুকরি_মুকরি।
তো ভিউয়ার্স, আমরা এখন ক্যাম্প ফায়ারের জন্য প্রস্তুতি নিচ্ছি। আর এই যে এখানে ডালপালা নিয়ে রেডি করছি, এখানে এখন আগুন জ্বালিয়ে আমরা একটু শীত পোহাবো। তো ভিউয়ার্স, আমাদের এখন বারবিকিউয়ের জন্য সব কিছু রেডি করা হচ্ছে, কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। এবং এই যে সবাই ক্ষুধার্ত, সবাই বসে আছে খাওয়ার জন্য।
The next day.
জঙ্গলে আবার রিভিউ দিতে চাও না?
অনেকে হাঁটতে বসছে জঙ্গলে।
সেটা বেশি
Good morning from Char Kukri Mukri. আর আমার পিছনে দেখতে পাচ্ছেন তাঁবুগুলো রাখা। মাত্র ঘুম থেকে উঠলাম, সকাল 6টা বাজে। এখন এই যে চারপাশের অবস্থা, সব তাঁবু এখানে এবং সবাই ঘুমাচ্ছে। এখনো কোনো মানুষ নেই, খুব কম মানুষ আছে, কিছু মানুষ আছে যারা উঠেছে। আর দূরে কিন্তু কুয়াশা দেখা যাচ্ছে। আপনাদের আরেকটা বিষয় জানিয়ে দেই এখানে টয়লেটের ব্যাপারে। সকালে ঘুম থেকে ওঠার পর যেটা হয়েছে, এখানে কিন্তু টয়লেট মাত্র 2টা। এখানে তো অনেক মানুষ, তো দেখা যায় যে একটা লাইন থাকে, লাইনে দাঁড়িয়ে তারপর ওয়াশরুম ইউজ করতে হয়। আসলে জানেন যে ত্যাগই হলো সুখ, বাট ওই সুখটা পেতে গেলে লাইনে দাঁড়াতে হবে, অনেক সময় দাঁড়িয়ে থাকতে হবে। আমি প্রায় আধা ঘন্টা দাঁড়িয়েছিলাম। তো এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে, যদি ফ্যামিলি নিয়ে আসেন বা বড় গ্রুপ আসেন বা যারাই আসেন, একটু মাথায় রাখতে হবে। আর এই যে এখানে দেখা যাচ্ছে একটা টয়লেট আছে, বাট এখানের কাহিনীটা হলো এখানে পানি নেই, তো যার কারণে সমস্যা হয়। আর ওই সাইডে একদম মাথায় ওখানে 2টা টয়লেট আছে, 10 টাকা লাগবে, 10 টাকা দিয়ে ব্যবহার করতে হবে। আর আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের তাঁবু থেকে বের হয়ে আমরা রওনা দিব। একদম যেভাবে এসেছি সেভাবেই আবার রওনা দিব এবং কালকে সকালের মধ্যে ঢাকায় পৌঁছে যাব। আর এই যে এখানে দেখতে পাচ্ছি সবাই হলো গিয়ে ঘুম থেকে উঠলো মাত্র, সবাই রেডি টেডি হচ্ছে। কিছুক্ষণের মধ্যে আমরা log out, sorry check out, log out না চেক আউট করবো এখান থেকে।
log out করবো।
আর সবাই এখন প্রস্তুতি নিচ্ছে। তো আমরা মূলত সারাদিন এদিকেই ছিলাম, এটা আশেপাশে ঘোরাঘুরি করেছি। আপনারা চাইলে যদি সময় থাকে আপনারা কিন্তু তারুয়া বিচ যেতে পারেন। এখান থেকে ট্রলারে করে তারুয়া বিচ গেলে দেখা যায় 3-3.5 হাজার টাকা নিবে রিজার্ভ, অনেকজন মিলে যেতে পারবেন, মানুষ জোগাড় করে। আর যদি বড় গ্রুপ হন তাহলে তো হয়েই গেল। তো আমাদের সময় না থাকায় আমরা আর ওদিকে যাচ্ছি না। আমরা এখন সকালে এখানে 8টা 9টার দিকে লঞ্চ আছে, তো আমরা একটু হাঁটবো, হেঁটে সামনের দিকে গিয়ে 9টার লঞ্চে করে আমরা কচ্ছপিয়া ঘাট চলে যাব। এবং কচ্ছপিয়া ঘাটে গিয়ে আমাদের সকালে নাস্তাটা করব, নাস্তা করে সেখান থেকে অটোতে করে চলে যাবো একদম বেতুয়া ঘাট, মানে ভোলার বেতুয়া ঘাট, যেখানে আমরা যেখান দিয়ে এসেছিলাম। তো সেখান থেকে আবার বিকাল 4টা 4:30টার দিকে লঞ্চ আছে ঢাকার উদ্দেশ্যে, সেখান থেকে আমরা খাওয়া দাওয়া করে লঞ্চে করে রওনা দিব একদম ঢাকার উদ্দেশ্যে। আর আপনারা চাইলে, যেহেতু সময় একটু কম থাকে, তাই আপনারা চাইলে একদিন বেশি থাকতে পারেন এখানে। আর আমি জানিয়ে দিই যে আমাদের এখানে তাঁবুতে খরচ কিন্তু পড়েছিল 200 টাকা করে এক একজন, আর আমাদের বারবিকিউ করার জন্য খরচ পড়েছিল 215 টাকা। মানে এটা হলো একটা হিসাব হয়, যেহেতু আমরা 7 জন, দুইটা মুরগি লেগেছে, দুইটা মুরগির কত টাকা এবং তেল টেল কত টাকা, সব কিছু মিলে হিসাব করলে 1500 হয়েছিল। তো 7 জন যেহেতু আমাদের 215 টাকার মতো পড়েছিল। তো আমরা যেহেতু লঞ্চে করে এসেছিলাম, তাই এখন ঠিক করলাম ট্রলারে করে যাব। ট্রলারে হলো ভাড়া 200 টাকা করে, ট্রলার দিয়ে ফেরত যাবো, মানে নতুন একটা এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য আপনারা এটা করতে পারেন। আর স্পিড বোটে আসলে যেটা হয়, স্পিড বোটে ভাড়া বেশি নিলেও, মানে স্পিড বোট কিন্তু 200 টাকা করে নেয় পার পার্সন, বাট হলো গিয়ে যদি এখান থেকে যাওয়ার সময়, মানে ওখান থেকে আসার সময় 200 টাকা নেয়, আর এখান থেকে যাওয়ার সময় রিজার্ভ হলো 3000 টাকা। তো খরচটা একটু তখন বেশি হয়। আর স্পিড বোটে হয় কি, স্পিড বোট একটু তাড়াতাড়ি যায়, তো তখন ওই মজাটা পাওয়া যায় না, ওই ফিলটা পাওয়া যায় না, এবং চারপাশে ভিউটা ওইভাবে উপভোগ করা যায় না। তাই আমরা ঠিক করলাম এখন ট্রলারে যাবো, লঞ্চে আসবো, ট্রলারে যাবো, এটা সব থেকে বেস্ট। আর এই চর কুকরিমুকরি আসার পর দেখি দেখেন এখানে কত ময়লা। আসলে যেটা হয়েছে আজকে পিকনিক ছিল, পিকনিকের কারণে এই অবস্থা। ওখানে দেখেন কত পাখি, সুন্দর একটা ভিউ, কিন্তু ময়লাগুলো দেখলে তখন খারাপটা লাগে। তো যাই হোক, আমরা এখন বের হয়ে যাবো এখান থেকে কিছুক্ষণের মধ্যে। আর এই জায়গাটা একটু যতটুকু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় ততই হলো ভালো, কারণ যেহেতু এখন এটা আসলে একটা বন, মানে একটা জঙ্গলের মতো, এখানে পশু পাখিরা থাকে। এখানে যদি এরকম যদি ময়লা থাকে বেশি, তাহলে কিন্তু এটা আমাদের জীব বৈচিত্র্যের জন্য ক্ষতিকর। তো আমরা এখন চর কুকরি মুকরি থেকে কচ্ছপিয়া ঘাট যাওয়ার জন্য একটা ট্রলার ভাড়া করলাম। আর এই যে এই ভাই হলো গিয়ে আমাদের ট্রলার ইয়া করে দিয়েছে। তো আপনি তো মনে হয় এখানে চর কুকরি মুকরির যত জায়গায় টুরিস্ট স্পট বা যে কোনো জায়গায় ট্রলারের সার্ভিস দিয়ে থাকেন
হ্যাঁ, সার্ভিস দিই যে কোনো জায়গায়, ঠিক আছে। আপনার তারুয়া দ্বীপ, সোনারচর, ঠিক আছে, অন্য অন্য দ্বীপ আছে, সব জায়গায় করি নিয়ে।
সব জায়গায়। তো আপনার নাম্বারটা একটু বলে দেন।
01724967902।
আচ্ছা, আপনারা যারা চর কুকরি মুকরি ঘুরতে আসবেন, যদি চান এই আমাদের এই ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে আসবেন, ট্রলারে করে যে কোনো জায়গায় ঘুরতে পারবেন।
তো ভিউয়ার্স, প্রায় 1 ঘন্টা 20 মিনিট পর আমরা চলে আসলাম কচ্ছপিয়া ঘাটে। এখন আমরা এখানে সকালে নাস্তা করব, নাস্তা করে অটো দিয়ে চলে যাব চর ফ্যাশন, মানে যেখান থেকে আমরা লঞ্চে উঠবো ঢাকার উদ্দেশ্যে। তো ভিউয়ার্স, আমরা এখন দুপুরের খাবার খেতে আসলাম। এখানে আমরা এখন দুপুরের খাবার খাবো। তো এই হলো আমাদের দুপুরের খাবার। এখানে সবজি আছে, আর আমি নিয়েছি খাসির মাংস, আর ওরা নিয়েছে গরুর মাংস। গরুর মাংস হলো 160 টাকা, আর খাসির মাংস হলো 140 টাকা, আর ভাত হলো প্লেট 10 টাকা। তো এখন আমাদের দুপুরের খাওয়া দাওয়া চলছে। এখানে কি খাবো না, আমি খাবো না, খাবার নিতে বসে আছে। একটা ভাত দিয়ে একটা পান নিছি, কিন্তু কথা হচ্ছে আমি একটা এই যে দোকানে আসছিলাম, মিষ্টির দোকান, এখানে নাকি যে মানে ভোলাতে নাকি মানে মহিষের দই নাকি বিখ্যাত আর কি। আমি তো মহিষের 50 নাকি এটা হলো 60 টাকা বড়া বড়া। তো ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি লঞ্চ ঘাটের সামনে, আর আমাদের পিছনে আছে তাশরিফ 2 আর তাশরিফ 3, যে কোনো একটাতে করে আমরা চলে যাবো ঢাকার উদ্দেশ্যে, এবং কালকে কিন্তু একদম ভোরের দিকে আমরা পৌঁছে যাবো ঢাকায়। তো এই হলো তাশরিফ লঞ্চের, এটা হলো ডেক, এবং ডেকের ভাড়া কিন্তু 500 টাকা, বাট আপনারা বলে যদি কমাতে পারেন, যেমন আমরা 400 টাকা দিয়ে এসেছিলাম। তো এটা হলো মেনলি ডেক, এটাও কিন্তু আজকে ছাড়বে, দুইটাই আজকে। তো ভিউয়ার্স, আমাদের চর কুকরি মুকরি ঘোরা শেষ, আমরা লঞ্চে চলে এসেছি এবং আমাদের লঞ্চ কিন্তু 4:30 থেকে 5টার মধ্যে ছেড়ে দিবে এবং ঢাকায় পৌঁছাবে একদম ভোরের দিকে। আমরা আসলে লঞ্চের নাম হলো তাশরিফ, তাশরিফ 2 এবং 3 দুইটা লঞ্চ আছে এখানে। তো যে কোনো একটাতেই উঠে আমরা চলে যাব ঢাকার উদ্দেশ্যে। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।